এবারে গরম মশলাটা দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আবার একটা হাঁস নিয়ে এসেছি। এই যে হাঁস দেখুন, এই হাঁসটা আজকে রান্না করব নতুনভাবে। আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করি, নতুনভাবে রান্না করবো আজকে। এখন হাঁসটা কেটে নেব। দেখুন বন্ধুরা, হাঁসটা কেটে নেওয়া হয়ে গেছে, এখন গরম জলে দেবো। দেখুন বন্ধুরা, হাঁসটা গরম জলে দিয়ে ভিজিয়ে নিয়েছি, এখন সাফ করবো। এরকম ভাবে পুরো হাঁসটা সাফ করে নেবো। সাফ করে তারপরে আবার ফিরে আসছি। হাঁসটা সাফ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, হাঁসটা সাফ করে নিয়েছি, কত সুন্দর। এবার একটু আগুনই সেকে নেবো, সেকে নিয়ে তার ধুয়ে তারপর কাটার সময় আবার দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, হাঁসটা ধুয়ে নিয়েছি, একদম পুড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছে। এখন কেটে নেবো। ভিতরে যে নোংরাটা আছে ওটা বের করে নেব, বের করে তারপর আবার দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, নোংরাটা সাফ করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন পিস করে নেব। দেখুন বন্ধুরা, এবারে পিস করে নেব। দেখুন কি সুন্দর তেল হয়েছে হাঁসটায়। ঠান্ডার সময় হাঁস তো, ওই জন্য এত সুন্দর তেল হয়েছে। এবারে কেটে নেব। দেখুন ছালটা কত মোটা। হাঁসের মাংস একটু ছোট করে কাটলে ভালো লাগে খেতে।
দেখুন বন্ধুরা কত সুন্দর মাংস হয়েছে। মাংসটা এরকম করে বের করে নেবো একটু। দেখুন পুরো সলিড মাংস, এটা পিস করে নেবো। আপনারা আপনাদের মতন কাটতে পারেন বড় ছোট করে, আমরা একটু ছোট করেই কাটি। হাঁসের মাংস যত ছোট কাটা হয় তত ভালো লাগে রান্না করলে। দেখুন ছালটা কত মোটা হয়েছে, কত সুন্দর তেল হয়েছে ছালে। এরকম ভাবে দেখুন, এরকম ভাবে সব মাংসগুলো পিস করে নেব। কাটার পরে তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, কড়াই এই মাংসটা ধুয়ে নিয়েছি। দেখুন এতে লবণ আর হলুদ দিয়ে দেবো। প্রথমে লবণ দিয়ে দেবো দেখুন, আর হলুদ রেখে দেবো। এখন কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবারে এই যে আলু কেটে নিয়েছি, দেখুন এই আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হতে লাগুক, এর মধ্যে মশলাগুলো দেখিয়ে দেবো আপনাদের কি কি মশলা নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ নিয়ে নিয়েছি, ছোট সাইজের পেঁয়াজ চারটে নিয়েছি, জিরে, রসুন, আদা আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো সব মিক্সারে পিষে নেব। আর এখানে দেখুন শুকনো মশলা, খাড়া মশলা কি কি নিয়েছি। গরম মশলা নিয়েছি, মিটে চাল, গোলমরিচ, ইলাইচি আর লং নিয়েছি, এই যে লং, আর তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে নিয়েছি ফোড়নের জন্য, আর লবণ, হলুদ। এবারে এই মশলাগুলো আমি পিষে নেবো মিক্সারে। আর আলুগুলো লাল লাল করে ভেজে তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আলুটা ভেজে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেবো।
দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন কটা জিরে দিয়ে দেবো, গোটা জিরে। কটা তেজপাতা আর কটা শুকনো লঙ্কা। এই যে হলুদ লবণ লাগানো মাংসটা, এটা ঢেলে দেবো। এই মাংসটা 5 মিনিট মতন ভেজে নেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন মাংসটা ভেজে নিয়েছি। দেখুন 5 মিনিট মতন মাংসটা ভেজে নিয়েছি। এবারে এই যে মশলা বেটে নিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা, এই যে বেটে নিয়েছি। এবারে এটা মাংসে দিয়ে দেবো। মাংসটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব নাড়িয়ে। ভালো করে মশলাটা দেখুন দিয়ে নাড়িয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিট মতন ঢেকে দেবো। এই যে ঢেকে দিয়েছি, 10 মিনিট পরে আবার আগলা করে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, 10 মিনিট ঢেকে দিয়েছিলাম, এবার আগলা করে নেব। আগলা করে একটু নাড়িয়ে নেবো। দেখুন আবার একটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন ঢেকে দিয়েছিলাম, এখন আগলা করে নেব। আগলা করে একটু নাড়িয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে এই যে ভাজা আলুগুলো, এই যে ভেজে নিয়েছিলাম আলুগুলো, এই আলুটা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দেখুন আলুটা দিয়ে দিয়েছি। এবারে মাংসটা আরও একটু ভালো করে কষিয়ে নেবো। 10 মিনিট মতন আরও ঢেকে দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, এখন আগলা করে একটু নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর মাংসটা কষিয়েছি। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এবারে জলটা ঢেলে দেবো। এই যে জল, গরম জল বসিয়ে দিয়েছিলাম, দেখুন গরম জল আমার হয়ে গেছে। এখন মাংসের জলটা দিয়ে দেবো। এই যে জলটা ঢেলে দেবো, গরম জল। মাংস রান্না করতে গেলে সবসময় গরম জল দেবেন, দেখবেন টেস্টটা ভালো হবে। দেখুন বন্ধুরা গরম জলটা ঢেলে দিয়েছি। আপনারা যেরকম দেবেন দেবেন, হাঁসের মাংস একটু জালটা বেশি লাগে তো, এই জন্য জলটা একটু বেশি দিয়েছি। দেখুন জলটা দিয়ে দিয়েছি। এবারে ঢেকে দেবো 30 মিনিট মতন ঢেকে জাল দিয়ে নেব। 30 মিনিট পরে আবার দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা গরম মশলাটা নিয়ে নিয়েছি। এই গরম মশলাগুলো এখন বেটে নেব। বেটে এই যে মাংসটা জাল হচ্ছে দেখুন, আর একটু ঝোল কমে গেলে গরম মশলাটা বেটে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো।
এবারে গরম মশলাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে।